ওরে নয় লাখ বছর ইবাদতে মাকরুমে না লতিফায় আদম সেজদা না করিয়া তার নামাজ বিফলে যায়, ঠিক কিনা? এবার দেখেন বাবা, এত বড় ফেরেশতার সর্দার, এত আমলদার, আদমের লগে বেয়াদবি করার কারণে তার নামাজ আছে না গেছে? কি ইমানদার আছে না শয়তান হইছে? জোরে কন, কি জান্নাতি না জাহান্নামী? বেয়াদবি করছে কার লগে? জোরে কন, আদমের লগে। কার সাথে? জোরে কন, কার সাথে? আদম না নবীর লগে বেয়াদবি কইরা নয় লাখ বছর নাই। এ আদম হইতো না যদি আমার সরকারে মদিনা না হইতো। আদমের লগে বেয়াদবি কইরা যদি নয় লাখ বছর বন্দিগি নাই, জান্নাত থেকে জাহান্নামী হইয়া যায়, আমার রহমাতুল্লিল আলামিনের লগে বেয়াদবি করলে জানি অবস্থা কি হবে। অথচ কথায় কথায় রাসূলুল্লাহর সামনে বেয়াদবি করতেছে। রিকশাওয়ালা করে না তো, বাংলা শিক্ষিত করে হুসুরে করে, হুসুরে। মা কথা কন না কা। আহ, নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য। এক মৌলবী বলতেছে, আমার নবী বলে মা খাদিজার ছাগলের দুই টাকার বদিল্লা ছিলেন। আহ আহ আহ, এইভাবে অন্তরের কান লাগান। আদামানা নবীর সাথে বেয়াদবি করার কারণে বন্দিগি শেষ, ইমান শেষ। আমার নবীর লগে বেয়াদবি করলে জানি কি হবে। আমার আল্লাহ কয়, জগতের মানুষ রে, আমি সব সহ্য করতে পারি, আমি সব সহ্য করতে পারি, কিন্তু আমার হাবিবুল্লাহর সাথে বেয়াদবি আমি সহ্য করতে পারি না। এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি ওই মালিকের, যে মালিক আমাদেরকে ইমানদার বাবার ঘরে পাঠাইছে। আর যাই হোক না কেন, আমাদের মুখে দিয়া রাসূলুল্লাহর শানে বেয়াদবি আসে না। কথা কোন ঠিক কিনা? সুন্নি মানুষ গুনাহগার, কিন্তু বেয়াদব না। কথা বলেন না কেন? আউলিয়া কেরামের ভক্ত যারা, এরা হয়তো গুনাহগার, কিন্তু বেয়াদব না। ওরে বাবা, এই।
এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আবার আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিছে। আল্লাহ কয়, বান্দারে, এখন থেকে যদি তুমি কলম লাও, এখন থেকে যদি তুমি কাগজ লাও, যদি আমার নিয়ামত গুলা লিখতে থাকো, তোমার কলমের কালি শেষ হবে, তোমার কাগজ পুড়িয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফু দিয়ে দিবে। আমি যত নিয়ামত দিয়েছি বান্দা, ওই নিয়ামত গুলা লিখে লিখে শেষ করতে পারিবা না।
আল্লাহ বলেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটা অস্বীকার করবে? কোনটা? সিম্পল একটা হিসাব আপনাদেরকে দেই, একটা হিসাব আপনি ধরা খাইবেন, একটা হিসাব দেই।
আমি একজন ডক্টরের সাথে কথা বলছি, উনি শুধু ডক্টর, ডাক্তার, ডাক্তার এবং ডক্টর,
পিএইচডি হোল্ডার, গবেষক।
আমারে বলল, হুজুর একটা ইনফরমেশন নেন, মানুষদেরকে জানাইয়া দেন। আমি বললাম বলেন। উনি বলতেছে, হুজুর একটা সুস্থ মানুষ দৈনিক প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় পাঁচ লক্ষ টাকার অক্সিজেন নিতেছেন।
আমি আশ্চর্য হয়ে গেলাম, কি এখন স্যার? কয় জি, চব্বিশ ঘন্টা একটা সুস্থ মানুষ এই যে অক্সিজেন নিঃশ্বাস নিতেছেন, এটার দাম যদি একসাথ করা হয়, চব্বিশ ঘন্টারটা একসাথ করলে বাজারের দাম আছে পাঁচ লক্ষ টাকা। আল্লাহু আকবার কইতেন না?
ইরে রায়শ্রীর মুসলমান, এই যে বিদ্যুৎ কোম্পানি অনেক সময় মাইকিং করে, কয় কালকে আটটা ঘন্টা পাঁচ ঘন্টা বিদ্যুৎ দিতে পারতাম না, গাছ কাটা হবে, তার খারাপ, মিটার খারাপ। আমার আল্লাহ যে অক্সিজেন বানাইছে,
নিশ্চয়ই এটার একটা যন্ত্র আছে, আছে না? হয়তো আমরা দেখি না।
আল্লাহ যদি কয় বান্দা আগামী কালকে আমি অক্সিজেনের যন্ত্রটা একটু পরীক্ষা করবো, আগামী কালকে তিনটা মিনিট আমি অক্সিজেন দিতাম না।
কয় মিনিট আছে না গেছে?
ব্যাগের মতো মরি ব্যাটকাই থাকবে নেতা হইছ তুই
মোস্তানি তিন মিনিটে নাই।
মা কথা কন না কা। ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে বাদলাম বাড়ি গো, আজরাইল আসিয়া মনরে সবই করবে পরে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, সংসার সংসার কইরা বাবে রে, করে লালা বন্দিগি কিভাবে কাটা আইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে। কথা বলেন ঠিক কিনা?
বাবা, এই যে ফাইলাম না, ধরলাম না, শুইলাম না, আপনি বাইসবেন কদিন? ইও কত টিয়া লাগেও? একটা মানুষ শেষ বিদায়ে এক থেকে দেড় হাজার টাকা শেষ। একটা কাফন কিনবো এই হাজার বারোশো টাকা দিয়া, এ দুই চারটা আগরবাতি একটু আতর মাতর কিনবো।
ওমা, কথা কন না কা?
তো এত টিয়া কিতা করবেন? মরার পরে হুলানি বেশি বেশি সিগারেট খাইবো, মদ খাইবো, আর তোমার কবর সিজবো।
কথা কন ঠিক কিনা? এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
সোজা রে সোজা হ আলিমার বাপ, মূল্য সোজা হইতে মরার আগে হ। আমরা যে রাস্তা আসি ওই রাস্তার নাম হচ্ছে ইহদিনা সিরাতাল,
সোজা পথ না বাঁকা পথ?
এবার দেখো বাবা, আমনে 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 কাকু না মজগানের বেটা, হ্যাঁ কি নাম আপনার কাকা? অলিউল্লাহ কাকা নিও ভালো আছেন না আপনি? চিনেন না আমারে? আমি চিনি তো আপনার বেটা। আচ্ছা, আপনার বয়সটা তো সত্তর ফারও নয় মনে হয়, সত্তরের নিচে ষাটের উপরে। কথা কয় না, ষাটের কি আমি কেমনে কইলাম? এবার আছে ষাটের উপরে বয়স, সত্তর যায় না হারে ন, এটা আমি কেমনে কইলাম? এটা হইলো আক্কল। এটা কি?
জোরে কন।
এই নবী
আক্কল নাই যার, ইমান নাই। আক্কলওয়ালা মানুষ আমার নবীর আমার মতো মাটির মানুষ বলতে পারে না।
এই জন্য গোস্তাকে রাসূলদের আক্কল নাই। ঘোষণা কার? অলিউল্লাহ কাকা। আল্লাহ চিনিনি বেটাটারে, আল্লাহ চিনে। আপনারা কথা না কইলে আমি যাবো গা। অল্প কতক্ষণ আছে আপনার গা কথা বলেন। আমি কি আলোচনা করতাম?
কি খারাপ লাগতেছে?
একটা শর্তে আলোচনা করি আমরা। কটা শর্ত? হয় কথা দেন নটিয়া দেন। হ্যাঁ, হয় কথা দেন নটিয়া দেন, কোনটা? হ্যাঁ, তো টিয়ার দরকার না, আমার কথা দিলে। আর কথা যদি না কাও তুই আমার দাম লাগবে না, লেখকে লাগবো, ওয়াদা দিছো কিন্তু জরিমানা হইব, হাসরে নিব।
ও মা, কথা কয় না কা? একটু কথা বলবেন। আচ্ছা বাবা, আমি কি সামনে যাইতাম? আসলে মন থেকে বলেন, সামনে যাইতাম? তো আমি সামনে যাই, আপনারা কিন্তু সামনে আইয়েন। আব্বা নয়, আব্বা না, আব্বা কিন্তু সামনে আইয়েন, আপনারা কিন্তু সামনে, সবাই সবাই লড়তে বাবা, সবাই কিন্তু সামনের দিকে চলে আইয়েন না। আইয়েন বাবা, দরুদ শরীফ আল্লাহুম্মা আইয়ো বা, আইয়ো, চলে আইয়ো বাবা, চলে সামনের দিকে চলে আইয়ো। সামনে জায়গা খালি, তোমরা পিছিয়ে পড়েছো কেন? আগে গেলে আগে ভাইবা, আগে গেলে টিয়া ভাইবা, পিছিয়ে গেলে বাগে খাইবা। আইয়ো আগে চলে আইয়ো বা, আগে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া।
অলিউল্লাহ কাকার আল্লাহ চিনে নিও। আল্লাহ যদি হাসরের মাঠ
ধরেন হাসর কায়েম হইছে, আমরা যে কই বান্ধব নাই নবী ছাড়া কেউ, এরা ভুল বোঝে। আরে বেডা, হাসরে আল্লাহ হলো জাস্টিস, বিচারক, আল্লাহ হচ্ছে জজ, বান্ধব হচ্ছে রাহমাতুল্লিল। নবী যার কাঁধে হাত দিব যে আল্লাহ এটা আমার গুনাহগার উম্মত, আল্লাহ তাকে পার করে দিব।
ওই হাসরের মাঠ কায়েম হইয়া গেছে। অলিউল্লাহ কাকারে আল্লাহ ডাক দিয়া অলিউল্লাহ বেড়া, তোমার কবিরা গুনাহ সগীরা গুনাহ সব মাফ। আল্লাহ পারে কি পারে না? কারণ মেহেরবান তুমি, মেহেরবান মেহেরবান।
এটা কার গান? জোরে গন।
কার গজল, কার নাচ, কার হাম?
আল্লাহ কণ্ঠ দিছে, একটু কাফফারাটা আদায় করেন না, একটু মহাব্বতে আল্লাহ দেখেনি খুশি হয়ে যাব মহাব্বতে।
মেহেরবান তুমি, মেহেরবান মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ও গো প্রভু।
মালিক রে, তোমার তো কোটি কোটি বান্দা আছে, কিন্তু আমার তো তুমি একজন। মালিকের কোটি কোটি বান্দা নাই, আমার কয়জন? তো তুমি যদি দয়া না করো করবো কে রে মালিক?
আল্লাহ যদি কলিউল্লাহ তোমার কবিরা গুনাহ মাফ, সগীরা গুনাহ মাফ, সব মাফ, এই ক্ষমতা আল্লাহর আছে তো।
শুধু পঁয়ষট্টি বছরে অক্সিজেনের টিয়ারি দাও, ব্যস্ত যাও, আছেন নিয়ে জায়গা আমরা ব্যাটকাই না, আমরা কোথায় একই অবস্থা।
আল্লাহ যদি কবিরা গুনাহ মাফ,
সব মাফ, সব, শুধু অক্সিজেনের টিয়াগুন দাও আর বেহেশত যাও, উপায় থাকবো? দৈনিক সব পাঁচ লাখ,
এরপর শুকুর করেন না,
এরপরে ধৈর্য নাই, শুকুর নাই রে বান্দা।
আল্লাহ কো বান্দা, আমি টাকা চাই না, পয়সা চাই না, আমার টাকা লাগে না, পয়সা লাগে না, মালিক তোমার কি লাগে? আল্লাহ কো আমি কি চাই? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে কইতে আল্লাহু আকবার, আল্লাহ খুশি, আল্লাহ মহান।
আল্লাহ বলেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।